জানি না আমি জানো কারোর বুক যেন না খালি হয়। পুলিশ লোক আরাম করে বসে আছে আর আমি কাঁদছি। এই দায়িত্বটা কে নেবে? আমার ছেলে ফিরে দেখ, দেখি দুটো ছেলে দেখি।
ভালোবেসে বিয়ের পর পুলিশের ভয়ে সংসারে একত্রিত হতে না পেরে আত্মহত্যা নাবালক দম্পতির অভিযোগ পরিবারের। সমাজের দিকে প্রশ্ন ছুড়ে দিয়ে দুই দিনের ব্যবধানে পৃথিবী থেকে মুছে গেল দুইটি তাজা প্রাণ। ঘটনাকে ঘিরে শোকের ছায়া ও চাঞ্চল্য নিয়াল্লিশপাড়া অঞ্চলের বাগমারা গ্রামে। মুর্শিদাবাদের প্রেমিক যুগলের চরম পরিণতিতে উঠছে প্রশ্ন। জানা গেছে, বহরমপুর থানার রাধারঘাট অঞ্চলের রানীনগর পশ্চিমপাড়ার ষোলো বছরের খুশি খাতুনের সঙ্গে নিয়াল্লিশপাড়া অঞ্চলের বাগমারা গ্রামের আনুমানিক আঠেরো বছর বয়সের রায়হান শেখের সঙ্গে তিন মাস আগে ভালোবেসে বিয়ে হয়। কিন্তু সাংসারিক জীবনে একত্রিত হতে না পেরে মানসিক অবসরের মাত্র দুই দিনের ব্যবধানে আত্মহত্যা এই নাবালক দম্পতি। গত বুধবার ভোরে রাত্রে নিজের বাড়িতে রায়হানের দেহ ঝুলন্ত অবস্থায় পায় তার পরিবারের লোকেরা। এরই মাঝে দুই দিন যেতে না যেতেই শুক্রবার রাত্রি একটা নাগাদ খুশি খাতুনের মৃতদেহ ঝুলতে দেখে পরিবারের লোকরা। পরিবারের অভিযোগ, নাবালক দম্পতি ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু পুলিশের চাপে সাংসারিক জীবনে একত্রিত হতে না পেরে মানসিক অবসরের জেরে আত্মহত্যা করেছে। রায়হানের বাবা জানিয়েছেন, আমার একটি মাত্র সন্তান, সে চলে গেল, আমি বাঁচব কি করে? এরকম যেন কারোর সঙ্গে না হয়। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে উভয় পরিবারের সদস্যরা। শোকের ছায়া গোটা এলাকায়। নাবালিকার বাবার দাবি, প্রায় চার মাস আগে প্রেম করে এক নাবালকের সঙ্গে বিয়ে করে মেয়ে। এরপর ছেলেকে ডেকে পাঠায় হোম থেকে। নিজের নিজের বাড়িতেই থাকছিল দুজনে। বৃহস্পতিবার মাঝরাতে ঘরেই ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় মেয়ের দেহ। পরিবারের সদস্যরা জানতে চান, চাইল্ড ওয়েলফেয়ার কমিটি ওই নাবালকের সঙ্গে কি এমন কথা বলেছিল যাতে এই চরম সিদ্ধান্ত নেয় সে। মুর্শিদাবাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন সোমা ভৌমিক যদিও বলেছেন, সিডাব্লিউসির পক্ষ থেকে কোনো মানসিক চাপ দেওয়া হয়নি, যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, আমাদের পক্ষ থেকে কোনো দোষ নেই। মুর্শিদাবাদে নাবালক ও নাবালিকার চরম পরিণতিতে সেই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীও। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
জানি না আমি জানো কারোর বুক যেন না খালি হয়। পুলিশ লোক আরাম করে বসে আছে আর আমি কাঁদছি। এই দায়িত্বটা কে নেবে? আমার ছেলে ফিরে দেখ, দেখি দুটো ছেলে দেখি। হ্যাঁ, আমার ছেলে মারা গেছে বুধবারে, বুধবারে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
দাদা, আপনার ছেলে কবে মারা গেছে?
আমি ছিলাম দিল্লিতে, আমি ফ্ল্যাট পাইনি গো। আমি সাড়ে পাঁচটার সময় রাত্রি একটায় ঢুকেছি, আমার ছেলেকে মাটি দিতে পাইনি গো আমি গো। এই আইন করে বুঝলে একবারে আমার দুটা ছেলেকে খেলে গো।
আপনার ছেলের বয়স কত হয়েছে?
আমার ছেলের বয়স এত বছর হলে আমার বয়সটা বুঝতো গো।
আঠারো হয়েছিল।
হ্যাঁ গো, আমি সঠিক কথা পুলিশ শুদ্ধ গেছিল আমার বাড়ি। আমি পুলিশকে বললাম আমার ছেলেকে ফিরিয়ে দেও, তো বলছে আমি কিছু করার নাই। তা বলছে আমি ভিডিও কলে কল করেছিলাম পুলিশকে দেও, তো বলছে আমার করার কিছু নাই, আইনে যা করেছে আমাদেরকে তাই করতে হবে। আমরা চাই না যে এই আইন যেন থাকে, যেন সবার যেন বুক না খালি হয়। আমি এইটাই চাই বাস, আর অন্য কিছু আমি চাই না। আমি যেমন কাঁদছি যেন কেউ যেন না কাঁদে। আমার একটা ছেলে ছিল গো, আমি না খেয়ে পয়সা দিয়েছি গো।
আমার এই টাকা দিয়েছি গো, পয়সা গো, আমি দুজনাকে গো।
দিদি হঠাৎ সুসাইড করলো?
দিয়ে ওদের স্বামী স্ত্রীতে মেল মহব্বত হয়নি, মা বাবা বারণ করেছিল, ওপর থেকে চাপ ছিল সেই জন্য।
মেল বলতে কি ওদের মধ্যে সম্পর্ক ছিল না নাকি
না, সম্পর্ক ছিল, ওই যে মা বাপে ওপর থেকে পুলিশ থেকে চাপ এসছে যে গেলে ধরা পড়বে, গেলে পরে একবার ধরে লেগে গেছিলো, তার লেগে সেই জন্য চাপটা দিয়েছিল, বয়স বোঝেনি সেই জন্য,
চাপটা দিচ্ছিল কেন? অল্প বয়সে বিয়ে হয়েছে বলে
হ্যাঁ, পুলিশে লেজে মারা ধরা করবো বলছে, হোমে ভরে থুবে।
অল্প বয়সে বিয়ে। হ্যাঁ, পুলিশ নিয়ে যে মারা ধরা করবো, এই আইনটা পুলিশে তুলে আছে, সেই জন্য অনেক তো ছেলে মেয়ে মরেছে এইভাবে।
পুলিশের চাপে তাহলে
হ্যাঁ, এটা পুলিশের চাপেই হচ্ছে, পুরো পুলিশের দোষ এটা।
হ্যাঁ, পুলিশের চাপে হয়েছে। ওরা বলতে চাইছে আমরা বিয়ে করেছি কিসের জন্য, আমরা তো স্বামী স্ত্রীতে সংসার করবো সেই জন্য তো বিয়ে করেছি, এইটা ওদের মিলামেশা হচ্ছে না, তো সেই জন্য এই করলো।
কখন সুসাইড করেছে?
ইয়ে করেছে, ও করেছে ভোরবেলায় পাঁচটায়, এ করলো দেড়টার সময়।
রাত একটায়
তা মেয়ে কখন মারা গেছে?
মেয়ে মারা গেছে, রাত একটার সময়।
কি করেছে
কি গলায় ফাঁসি দিয়েছিল।
আপনারা দেখলেন কখন?
আমি রাত ওই ধরেন আমি আমার ছেলে ছিল, মেয়ের কাছে ঘুমিয়েছিল, আমার ছেলে একবার লাফিয়ে উঠে আবার আব্বা করে উঠলো, উঠে আমি ঘরে দেখছি তো বলছে, আমার ছেলে বলছে যে আব্বা খুশি ঝুলছে, তালছে আমার মেয়ের নাম খুশি। যে দেখছি হ্যাঁ, যে দেখছি তো খুশি ঝুলছে, দিয়ে আবার আমি কোলে করে নিয়ে এসে হাতে খুলছে না, দিয়ে আবার কী করবো, বড় দা ছিল আমার বেটা, যে দিলে দিয়ে আবার পাঁচ টাকা কেটে দিলাম। এসব দোষগুলো তো পুলিশের থেকেই করছে তো ইয়া। যে পুলিশে যদি না বলতো যে এই যে সতেরো বছর আঠারো বছর যদি বাইশ বছর না করতো তাহলে তো এসব ফাঁসিগুলো হতো না।
বিয়েটা কতদিন আগে হয়েছে?
বিয়েটা তিন মাস হলো, ওই ধরে লেগেছিল একবার ওই জামাইটাকে পুলিশে নিয়ে গিয়ে, জামাইটা হাজিরি দিয়ে এসে মারা গেছে।
আচ্ছা, পুলিশের চাপে পড়ে।
হ্যাঁ, পুলিশের চাপে পড়ে মারা গেছে। সংসার এখন পুলিশে নিয়ে যেতে দিচ্ছে না, আসা যাওয়া করতে দিচ্ছে না, জামাই আসতে দিচ্ছে না। জামাই আসলে ওই জামাইকে ধমকি দিচ্ছে যে তুই অল্প বয়সে বিয়ে করেছিস, ই করছিস, এমন করে ধমকি দিচ্ছে। এখন জামাই কী করবে? জামাই মনে করে হাজিরা দিয়ে এলো, হাজিরা দিয়ে এসে এসে ফাঁসি দিয়ে মারা গেছে।
এই ঘটনায় কি চাইল্ড ওয়েলফেয়ার কমিটির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে না?
চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বা যে কোনো কমিটি, পশ্চিমবঙ্গে কোনো দক্ষযোগ্য কমিটি তো নেই। চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে কোনো নেতা বসে আছে? নেতা বসে থাকলে তো কাজ নাই। এটা তো বাচ্চাদের মনস্তাত্ত্বিক বিষয়টা বুঝে তাদেরকে সুস্থ করে তাদের তাদের জীবনে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব, বা সেটাই ব্যবস্থা করার জন্য তাদেরকে নিযুক্ত করা হয়েছে। তাদের কি কোনো ট্রেনিং আছে দেখুন, তাদের কি কোনো যোগ্যতা আছে, দক্ষতা আছে? দেখবেন নেই। যদি থাকতো তাহলে আবার বলছি, এই বাংলায় সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি নাবালিকাদের বিয়ে তো হতো না, অপ্রাপ্তবয়সে বিয়ে হতো না। এখানকার প্রশাসন উদাসীন, এখানকার চাইল্ড ওয়েলফেয়ার উদাসীন, এখানে শুধু চুরি ছাড়া, লুট ছাড়া, ধোকাদালি ছাড়া আর কোনো ব্যবস্থা বাংলায় নেই।
হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।